সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ধারাবাহিকভাবে আমরা লেসন 1 থেকে শুরু করে লেসন 3 জাপানিজ ভাষায় গ্রামার শিখেছি। আজকে আমরা শিখব জাপানিজ ভাষার লেসন 4 অধ্যায়ের গ্রামার। তো অলরেডি আমি একটা ডেমো এখানে সাজিয়েছি। তো লেসন 4 অধ্যায়ে সবথেকে যে মূল বিষয় সেটা হচ্ছে ভার্ব। আজকে আমরা ভার্ব শিখবো আর কি। অলরেডি আমি লিখেছি, দেখেন, ভার্বের মাস ফর্ম, অর্থাৎ মাস ফর্মটা কি, যে ওয়ার্ডের শেষে মাস থাকবে সে ওয়ার্ডটাই হচ্ছে ভার্ব। আমরা লেসন 1, লেসন 2 এবং লেসন 3-তে আমরা ধারাবাহিকভাবে আমরা শিখেছি হচ্ছে নাউন শিখেছি। হ্যাঁ, যেমন ধরেন আমরা শিখেছিলাম যে সেন্সেই, সেন্সেইটা হচ্ছে নাউন, সেন্সেই দেশ। সেন্সেইটাকে যদি প্রেজেন্ট নেগেটিভ করতে হয় সেন্সেই যা আরিমাসেন, সেন্সেইটাকে যদি পাস্ট পজিটিভ করতে হয় সেন্সেই দেশতা, সেন্সেইটাকে যদি পাস্ট নেগেটিভ করতে হয় সেন্সেই যা আরিমাসেন দেশতা শিখেছিলাম। আজকে আমরা শিখবো হচ্ছে ভার্বের মাস ফর্ম। ভার্ব, এক কথায় আমি ভার্ব চিনব কি করে? যে ওয়ার্ডের শেষে মাস থাকবে ওই ওয়ার্ডটাই হচ্ছে ভার্ব, সহজ হিসাব। এখন এই ভার্বটা যখন আমি চিনব, ভার্বটা চেনার পর ভার্বটা ঠিক কীভাবে নির্ণয় করতে হবে এটা আমাকে জানতে হবে বা শিখতে হবে। হ্যাঁ, তো জাপানিজ ভাষায় আমরা ইতিমধ্যে জানি বা শিখেছি যে জাপানিজ ভাষায় টেন্স হচ্ছে দুই প্রকার। ইংরেজিতে টেন্স তিন প্রকার, বাংলায়ও তিন প্রকার। ইংরেজিতে টেন্স শিখেছি হচ্ছে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। কিন্তু জাপানিজরা জাপানিজ ভাষায় টেন্সটাকে দিয়েছে দুই প্রকার, অর্থাৎ পাস্ট হচ্ছে একটা টেন্স এক প্রকার, আর একটা হচ্ছে প্রেজেন্ট আর ফিউচার মিলে হচ্ছে একটা, অর্থাৎ পাস্ট একটা আর প্রেজেন্ট আর ফিউচার মিলে একটা, এই দুইটা টেন্স। এখন প্রত্যেকটারই অ্যাফার্মেটিভ থাকে, আবার প্রত্যেকটারই কি নেগেটিভ থাকে। যেমন হচ্ছে আপনি যদি পাস্টে যখন পাস্ট অ্যাফার্মেটিভ থাকবে তদ্রূপ পাস্টে পাস্ট নেগেটিভ থাকবে। আর প্রেজেন্ট আর ফিউচার মিলে যেহেতু একটা টেন্স, এটা হচ্ছে প্রেজেন্টে মিলে হচ্ছে একটা অ্যাফার্মেটিভ আবার একটা নেগেটিভ। এখন কথা হচ্ছে আমি বুঝবো কী করে যে কোনটা প্রেজেন্ট কোনটা ফিউচার। এটা যখন আপনি লেসন 10 ক্রস করবেন, 13 বা 14 অধ্যায় ক্রস করবেন, করার পরে আপনি বুঝতে পারবেন। এখানে বিভিন্ন ফর্ম আছে, কন্টিনিউয়াস করলে কি হবে, তারপর হচ্ছে এভাবে বিভিন্ন ফর্ম আছে, আপনি এটা করলে তখন বুঝতে পারবেন। এটা সেন্টেন্স আপনাকে বলে দিবে এবং স্ট্রাকচার আপনাকে বলে দিবে। তো আপাতত আপনারা এতটুকু শেখেন যে জাপানিজ ভাষায় টেন্স হচ্ছে দুই প্রকার। তো এখন আমরা শিখব ভার্বের মাস ফর্ম। তো দেখেন আমি লিখেছি ভার্বের মাস ফর্ম। এই টেন্স হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পাস্ট টেন্স, একটা হচ্ছে প্রেজেন্ট আর ফিউচার মিলে হচ্ছে একটা টেন্স। আমি লিখেছি বোর্ডে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার প্রেজেন্ট আর ফিউচার টেন্স, আর এদিকে লিখেছি হচ্ছে পাস্ট টেন্স। প্রেজেন্ট আর ফিউচার টেন্সে যেমন অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ আছে, অর্থাৎ হ্যাঁ বোধক আছে, না বোধক আছে। তদ্রূপ পাস্ট টেন্সেরও হ্যাঁ বোধক আছে, না বোধক আছে। তাহলে এখন আমি একটা ভার্ব লিখি। ধরেন একটা ভার্ব হচ্ছে তাবে মাস, তাবে মাস। এখানে দেখতে পাচ্ছেন তাবে মাস, এই যে মাসটা হচ্ছে একটা ভার্ব, অর্থাৎ এই যে মাস ফ্রম তাবে মাস, এটাকে যখন নেগেটিভ এটাকে যখন নেগেটিভ করতে হবে, নেগেটিভটা নিচে লিখেছি, তাবে মাস মানে হচ্ছে খাই বা খাওয়া। এটাকে যখন প্রেজেন্ট নেগেটিভ করতে হবে, জাস্ট এখানে তাবে মাসের জায়গায় মাসেন দিতে হবে, মাসের পরিবর্তে মাসেন দিলে নেগেটিভ হয়ে যাবে। অর্থাৎ এটাকে আমি যদি লিখি খাই বা খাবো, হ্যাঁ, তো এটাকে যদি বলি খাই না বা খাবো না, তাহলে এখানে লিখতে হবে তাবে মাসেন। তাহলে এটা বাংলা হয়ে যাবে হচ্ছে খাই না অবলিক খাবো না। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লিখেছে হচ্ছে তাবে মাস মানে খাই বা খাবো, তাবে মাসেন খাই না বা খাবো না। আচ্ছা, এবার পাস্ট অ্যাফার্মেটিভ আছে, এই পাস্ট অ্যাফার্মেটিভ জাস্ট মাসের জায়গায় এখানে একটা দিতে হবে মাসতা। কি দিতে হবে? মাসতা দিতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে তাবে মাসিতা। এটা উচ্চারণ করার সময় আসবে হচ্ছে, মানে লেখার সময় আসবে হিসাবে মাসিতা, কিন্তু জাপানিজরা মাসিতা বলেন, এটাকে বলা হয় মাসতা। তাবে মাসতা, এটার মানে হচ্ছে খেয়েছিলাম, খেয়েছিলাম। আচ্ছা, এটাকে যদি আবার নেগেটিভ করতে হয় খেয়েছিলাম না, তাহলে এটা হবে তাবে মাসেন দেশতা, এটার মানে হচ্ছে খেয়েছিলাম না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখেছি তাবে মাস মানে খাই বা খাবো। এখন এটাকে যখন নেগেটিভ করতে হবে তাবে মাসেন খাই না বা খাবো না। এটাকে যখন পাস্টে লিখেছি তাবে মাসতা খেয়েছিলাম, এটাকে যখন পাস্ট নেগেটিভ করতে হয় তাবে মাসেন দেশতা খেয়েছিলাম না। আশা করি বুঝতে পেরেছেন। এখন ধরেন আমি এখানে আর একটা ভার্ব দিই, বাসায় সুন্দর করে লিখে লিখে প্র্যাকটিস করবেন, সহজ হয়ে যাবে। আচ্ছা, আমি একটা ভার্ব দিই নমিমাস, হ্যাঁ, এটা ভোকাবুলারিতে পাবেন আপনারা, নমিমাস। নমিমাসের বাংলাটা কি? পান করা। এখন আমি যদি বলি পান করি না, তাহলে নমিমাসের এখানে লিখতে হবে নমি মাসেন, নমি মাসেন। এই যে মাসের পরিবর্তে জাস্ট মাসেন দিতে হবে, এই মাসেন দিতে হবে, মাসের পরিবর্তে কি দিতে হবে? মাসেন দিতে হবে, তাহলে হয়ে যাবে হচ্ছে পান করি না। এখন আমি যদি দিই যে পান করেছিলাম, হ্যাঁ, তাহলে এখানে দিতে হবে হচ্ছে নমি, নমি মাসতা, এটা হচ্ছে পান করেছিলাম। আর আমি যদি বলি পান করেছিলাম না, নমি মাসেন দেশতা, নমি মাসেন দেশতা। এই যে আমি এটার বাংলা লিখিনি, আগেটা লিখেছিলাম। তো নমি মাস পান করি, নমি মাসেন পান করি না বা পান করব না, হ্যাঁ, নমি মাসতা মানে পান করেছিলাম, নমি মাসেন দেশতা মানে পান করেছিলাম না। আমি আরও একটা ভার্ব দিই, ইকিমাস, হ্যাঁ ইকিমাস, ইকিমাসও কিন্তু জাপানিজরা বলে মাস, এই জন্য আমরা যারা পড়াই বা পড়ে থাকি মাস বলে থাকি। ইকিমাস মানে যাই বা যাব। এখন এটাকে যখন নেগেটিভ শিখতে হবে তো বলতে হবে ইকিমাসেন, ইকি মাসেন, যাই না বা যাব না। অ্যাফার্মেটিভ যখন লিখতে হবে ইকি মাসতা, ইকি মাসিতা না, এটা বলতে হবে মাসতা। যদি কেউ মাসিতা বলেন হবে, সমস্যা নাই, ইকি মাসতা। আর এটাকে যখন নেগেটিভ করবো ইকি মাসেন দেশতা। দেখেন আমি লিখেছি যাই বা যাব, যাই বা যাব না, গিয়েছিলাম, গিয়েছিলাম না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বইতে অসংখ্য ভার্ব আছে, যা যে ওয়ার্ডের শেষে মাস পাবেন ওই ওয়ার্ডটাই ভার্ব, ওই ওয়ার্ডটা নেবেন, নিয়ে এই ফরম্যাটে আপনি বাসা অনেকগুলো করবেন এবং প্রত্যেকটা বাংলা লিখবেন। যদি আপনি বাংলা লেখেন তাহলে এটা সহজেই ব্রেনে চলে যাবে এবং আপনার বুঝতে সহজ হবে। হ্যাঁ, ওকে। এটাকে আমি যদি আরেকটু সহজভাবে বলে থাকি তাহলে আপনি এভাবে ডিরেক্ট মুখস্থ করতে পারেন, মাস মাসেন, মাসতা মাসেন দেশটা, এভাবে লিখতে পারেন। দেখেন আমি একটু মুছে দিচ্ছি, আপনি এভাবে লিখতে পারেন মনে মনে রাখার জন্য আর কি। মাস মাসেন মাসতা মাসেন দেশতা, দেশতা, মাস মাসেন, মাসতা মাসেন দেশতা। হ্যাঁ, এভাবে করে আপনারা আগে এটা মুখস্থ করে নেবেন ফরম্যাট, এটা হচ্ছে ভার্বের ফরম্যাট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ধরেন আমি একটা সেন্টেন্স লিখি যে এখানে আমি লিখতেছি যে মাই আসা, এটা হচ্ছে মাই আসা। মাই আসা মানে প্রতি সকাল, আসা মানে হচ্ছে সকাল, মাই আসা প্রতি সকাল মানে প্রতিদিন যে সকালে, সিচি সেভেনকে সিচি বলা হয়, সিচি জি, জি মানে হচ্ছে টা, প্রতি সকালে 7টায়, এই নিটা হচ্ছে পার্টিকেল আকারে ব্যবহার করা হয়েছে, নির ব্যবহারটা আমি এর পরে স্ট্রাকচার আছে এটা বোঝাচ্ছি। আর ওকিমাস মানে ঘুম থেকে উঠি। হ্যাঁ, তাহলে আমি মানে এখানে আমি বলা নাই, এর মানে আমি দিতে পারেন অতাশিওয়া, আপনারা লিখতে পারেন যে অতাশিওয়া মায়াসা, বা অতাশিওয়া না দিলেও হবে। প্রতিদিন মানে প্রতি সকালে 7টায় ঘুম থেকে উঠি। দেখেন প্রতি সকালে 7টায় ঘুম থেকে উঠি। এখন যদি বলি যে প্রতি সকালে 7টায় ঘুম থেকে উঠি না, তাহলে মায়াসা শিচিজি নি ওকি মাসেন, ওকি মাসেন, ঘুম থেকে উঠি না। এখন আমি যদি দিই যে প্রতি সকালে প্রতি সকালে তো আর পাস্ট হয় না, তাহলে এটা মানে ক্ষীণ লিখতে হবে, ক্ষীণ, হ্যাঁ। তো এভাবে করে আপনাকে চেঞ্জ করতে হবে। জাস্ট এই যে ওকিমাস, ওকিমাসের জায়গায় আবার দিতে পারেন ওকিমাসেন, হ্যাঁ, সেন্টেন্স ঠিক থাকবে, জাস্ট ফরম্যাটটা চেঞ্জ, তাহলে অর্থে চেঞ্জ হয়ে যাবে। এভাবে করে আপনি দিতে পারেন। আশা করি ভালো, এভাবে প্র্যাকটিস করলে আপনি ভালো বুঝতে পারবেন আর কি, এবং মনে থাকবে। আচ্ছা, ধরেন হচ্ছে আমি আরেকটা দিই, কেসা ওকিমাস্তা, হ্যাঁ, কেসা মানে আজ সকাল, আজ সকালে 6টায় ওকিমাস্তা ঘুম থেকে উঠেছিলাম। দেখেন এই যে মাস্তার কারণে এটা পাস্ট হয়ে যাবে, ওকিমাস মানে ঘুম থেকে ওঠা, কিন্তু এই মাস্তা দেওয়ার কারণে টোটালটাই পাস্ট হয়ে যাবে। আজ সকালে 6টায় ঘুম থেকে উঠেছিলাম। আমরা যারা ইংরেজি টেন্স জানি বা বাংলা জানি, কাল জানি, সেক্ষেত্রে আমরা জানি যে হচ্ছে যেটা আজকে হয়েছে সেটাকে আমরা প্রেজেন্ট ধরি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স ধরে থাকি। যেটা হচ্ছে রিসেন্টলি হয়েছে বা সম্প্রতি হয়েছে বা তার প্রভাব এখনও রয়েছে, সেক্ষেত্রে আমরা তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে থাকি। কিন্তু জাপানিজদের সিস্টেমটা একটু ভিন্ন, অর্থাৎ যেটা হয়ে যাবে সেটা পাস্ট, সেটা আজ সকাল হোক, 1 ঘন্টা আগে হোক বা 2 ঘন্টা আগে হোক, এটাকে প্রেজেন্ট ধরা যাবে, যেটা হয়ে যাবে এটা পাস্ট। এজন্য আজ সকালে 6টায় ওকিমাস্তা ঘুম থেকে উঠেছিলাম। আচ্ছা, মুছে দিলাম, হ্যাঁ, জাস্ট আমি দুটো এক্সাম্পল দিয়েছি। আচ্ছা, আমাদের যে এরপরে যে গ্রামারটা রয়েছে সে গ্রামারটা হচ্ছে, আচ্ছা এখানে লিখেছি হচ্ছে নি, হ্যাঁ, নি প্লাস ভার্ব। আপনারা দেখতে পাচ্ছেন নাউন, এই নাউনটা টাইম হতে হবে, টাইম মানে সময় হতে হবে, হ্যাঁ। এরপরে হচ্ছে নি পার্টিকেল, এরপরে হচ্ছে ভার্ব। আচ্ছা, এই নিটা টাইম মানে তো সময়, ঠিক কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় আপনারা আপনাদের মতো করে সুন্দর করে লিখতে পারেন, হ্যাঁ, যে দিন, তারিখ, এভাবে করে লিখবেন, সময়, মানে দিন, তারিখ, সময়, মাস, বছর, হ্যাঁ, বছর আমি সংক্ষেপে লিখেছি আর কি, হ্যাঁ, বোঝার জন্য। দিন, তারিখ, সময়, মাস, বছর ইত্যাদির পরে নি পার্টিকেল। এখানে বার আছে, হ্যাঁ, বারের ক্ষেত্রে ম্যান্ডেটরি না, মানে দিতেও পারবেন, না চাইলে নাও দিতে পারবেন। তো এখানে আপনার চাইলে বারটাও লিখে নিতে পারেন, বার অর্থাৎ আমরা যেটা বলি শনিবার, রবিবার, এমন। নি পার্টিকেল, এটাকে নি বলা হয়, পার্টিকেল বলা হয়, পার্টিকেল।
সংক্ষেপে লিখেছি, এটাকে আরও বিস্তারিত লেখা যায়, কিন্তু বিষয়টা হচ্ছে যে 1 থেকে 25টা অধ্যায় এত পরিমাণ গ্রামার, যদি এটা ডিটেলস আকারে আমরা বুঝতে যাই তাহলে কিন্তু সব মনে থাকবে না, আমরা যারা নতুন আছি। এই জন্য সংক্ষেপে প্রথমে মনে রাখতে হবে, এরপরে এটা যখন আমার ব্রেনে চলে যাবে এরপর এটা ডিটেলস বোঝার চেষ্টা করতে হবে, হ্যাঁ। এবং এটা প্র্যাকটিস করতে করতে বইতে বিভিন্ন রেনশু আছে, হ্যাঁ, বিভিন্ন গ্রামারের বিভিন্ন উদাহরণ আছে, এক্সাম্পল আছে, এগুলো প্র্যাকটিস করতে করতে অটোমেটিক আপনার ব্রেনে চলে আসবে যে কখন নি হবে, কখন গা হবে, কখন ও হবে, হ্যাঁ। ওকে, দিন, বার, তারিখ, সময়, মাস, বছর ইত্যাদির পরে নি পার্টিকেল। কি পার্টিকেল হবে? নি পার্টিকেল। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন, হ্যাঁ। আচ্ছা, একটু আগে আমি একটা উদাহরণ লিখেছিলাম, আপনারা খেয়াল করেছিলেন নিশ্চয়ই, যে মাইয়াসা শিচিজিনি ওকিমাস, এই যে ওই যে নি পার্টিকেল দিয়েছিলাম ওইখানে, দেখবেন যে একটু আগে এটা দিয়েছিলাম, এখন আমি একটু ঘুরাই দিই, হ্যাঁ, যে ওয়াতাশি ওয়া মাইয়াসা রোকুজি হান দি, হ্যাঁ না রোকুজি সহজ দি, ওকিমাস সহজ দি, আপনাদের সহজ হবে বুঝতে। আমি প্রতি সকালে 6টায় ওকিমাস ঘুম থেকে উঠি। এই যে রোকুজি, হ্যাঁ, 6টা, এটা একটা সময়, রোকুজি, জি মানে হচ্ছে টা, 6টায় সময়। তাহলে এরপরে কি পার্টিকেল হবে? যে নি পার্টিকেল, হ্যাঁ, এই পার্টিকেল আসে পরীক্ষার সময় অনেকগুলা, তো এই পার্টিকেলগুলো আমাদেরকে বুঝতে হবে। এখানে হচ্ছে পার্টিকেলটা জাস্ট বোঝার বিষয়, যে পার্টিকেলটা কিভাবে হলো এটা আমাদের বোঝার বিষয়। আচ্ছা, আমি আরেকটা লিখতেছি। আচ্ছা, এই কি মাসটা, এর লেসন 5, অর্থাৎ এর পরে যে অধ্যায়টা আছে সে অধ্যায়টা একটা পার্টিকেল আছে, এ পার্টিকেল জাস্ট আমি এটা দিয়েছি, এটা একটা পার্টিকেল। আমি লেসন পরে অর্থাৎ এর পরবর্তী যে লেসন আছে ওই লেসন আমি বুঝাই দিব কীভাবে আসলো, কেন হলো, জাস্ট এতটুকু বোঝার দরকার নেই, আর যারা পারেন তারা তো পারেনি। এই যে শিচি গাৎসু, হ্যাঁ, শিচি গাৎসু, এটাকে 7 মাস, 7 মাস না, এটাকে বলা হয় হচ্ছে জুলাই, জুলাই মাস। এই যে মাস, এই যে আমি লিখেছি মাস, তাহলে মাসের পরে কি পার্টিকেল হবে? নি পার্টিকেল, শিচি গাৎসু নি। তাহলে সময়ের পরে নি পার্টিকেল, মাসের পরে নি পার্টিকেল, হ্যাঁ, এভাবে করে বিভিন্ন উদাহরণ আপনারা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। বুঝতে দিলাম। এখন আমাদের যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে, আমি বলেছি যে বার যদি থাকে তাহলে বারের পর নি পার্টিকেল দিতেও পারেন, নাও দিতে পারেন, অর্থাৎ ম্যান্ডেটরি না, বাধ্যতামূলক না, হ্যাঁ। তো আমরা চাইলে একটু লিখতে পারি, হ্যাঁ, নিচিওবি লিখেছি, নিচিওবি। নিচিওবি মানে আমরা জানি সানডে, হ্যাঁ, অর্থাৎ রবিবার। রবিবারে অনেকের জাপানে সাধারণত উইকেন্ড থাকে হচ্ছে শনিবার বা রবিবার, আমরা জানি, এজন্য রবিবার লিখেছি। বইতেও বিভিন্ন সময় রবিবার শনিবার বেশি পাবেন, উইকেন্ডের কথা বেশি উল্লেখ থাকবে। এখানে যদি আমি নি পার্টিকেল দেই, আচ্ছা আমি লিখি সেন্টেন্সটা তারপর বোঝাচ্ছি। ধরেন হচ্ছে নারা, হ্যাঁ, জাপানের একটা সিটির নাম হচ্ছে নারা। ইকিমাস মানে যাই বা যাবো। নিচে রবিবারে নারাতে ইকিমাস, যাই বা যাবো, অর্থাৎ রবিবারে নারাতে যাই বা যাবো। এখন এই যে নিচিওবির পরে যে নি পার্টিকেল, যদি এটা দেন সেটাও হবে, যদি না দেন তাও হবে। নিচিওবি নারায়ে ইকিমাস, রবিবারে নারাতে যাব, রাইট। যদি আপনি নিচিওবি নি দিয়ে দেন তাও হবে। এখন কথা হচ্ছে আমি বুঝবো কি করে কখন হবে কখন হবে না। পরীক্ষার হলে যখন এটা আসবে গ্রামারটা অপশন থাকবে, যদি নি অপশন থাকে আপনি দিবেন, আর যদি না থাকে তাহলে তো আর দেওয়ার দরকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখা গেল আমি এখানে নিচিওবি না দিয়ে আমি কিনিওবি দিলাম, শুক্রবার দিলাম, শুক্রবারে যে আমি ঢাকায় যাই, তাহলে ঢাকায় ইকিমাস, তাহলে কিনিওবি মানে হচ্ছে শুক্রবার, কিনিওবি ঢাকায় ইকিমাস, জাস্ট নারা চেঞ্জ করে দিয়েছি, বারটা চেঞ্জ করে দিয়েছি, এতটুকু। হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, এবার আমরা আরেকটা জিনিস একটু জেনে রাখি, গতকাল, আজ, আগামীকাল, এটাও কিন্তু সময়, কিন্তু এরপরে কিন্তু কোনো পার্টিকেল বসবে না। দেখেন আমি আবারও দেখাচ্ছি, কিনো, হ্যাঁ, এই যে কিনো মানে হচ্ছে গতকাল, গতকাল খাবার খেয়েছিলাম, তাবে মাস্তা, সংক্ষেপে দিচ্ছে, এই যে তাবে মাস্তা, এই যে গতকাল, এই কিনো, কিনো মানে গতকাল, এই যে এখানে একটা গ্যাপ আছে, হ্যাঁ, এই গ্যাপে নি পার্টিকেল হবে না, হবে না, অর্থাৎ কিনো কিও আস্তা, এই টাইপের আসাতে, হ্যাঁ, তো এগুলোর পরে পার্টিকেল হবে না। সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমাদের ইউটিউব চ্যানেল আছে Bright Nihongo Academy, সেখানে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব, অথবা আমাদের ফেসবুক পেজ Bright Nihongo একাডেমিতে পাবেন, তো সেখানে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, তো সেখানে আপনারা কমেন্ট করবেন বা ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আমি বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এরপর আমাদের যে পার্টিকেলটা আছে, বা মানে পার্টিকেল না সরি, যে গ্রামারটা আছে, আচ্ছা নাউন প্লাস কারা, নাউন টু মাদে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আপনারা আরেকভাবেও দিতে পারেন, ডট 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 কারা ডট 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 মাদে। এই কারা মানে কিন্তু থেকে, কারা মানে থেকে, আমরা জানি কারা মানে হচ্ছে থেকে, মাদে মানে হচ্ছে পর্যন্ত, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় থেকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। আমরা যারা অফিসে জব করি, আমাদের অফিস সাধারণত থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা। আমরা এরকম বলি না যে রহিমকে জিজ্ঞেস করলাম, রহিম তোমার অফিস কয়টা থেকে? রহিম অ্যান্সারে কি বলে যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, হ্যাঁ। এরপর আমরা আরও অনেকভাবে প্রশ্ন করি। তো আমরা অফিস, অনেকেই বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে বা স্কুলে পড়ে, তাকে জিজ্ঞেস করা হয় তোমার বিশ্ববিদ্যালয় ক্লাস কবে কবে থাকে বা কখন থাকে? তো সে বলে থাকে যে শনিবার থেকে বা রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এই যে থেকে পর্যন্ত, সেই ক্ষেত্রে কারা ডট ডট মাদে বা খারা ডট ডট মাদে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। বা অনেকে বিভিন্ন জায়গায় কাজ করে বা জব করে, তো সেই ক্ষেত্রে যে আমরা এটাকে লিখতে পারি রহিম সানওয়া, এই রহিম, রহিম ইংরেজিতে লিখেছি বোঝার সুবিধার জন্য, এটা কাতাকানাতে লিখতে হয়। রহিম সানওয়া, রহিম সাহেব 9টা থেকে, হ্যাঁ নাইনকে কু বলা হয়, কু, এই যে কু জি কারা 9টা থেকে গো জি মাদে, মাদে মানে পর্যন্ত, পর্যন্ত হাতারা কি মাস, হাতারা কি মাস মানে কাজ করা। আমরা ভোকাবুলারিতে পড়েছি হাতারা কি মাস, হাতারা কি মাস। রহিম সাহেব 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করে। আমি আবার লিখতেছি, রহিম সাহেব 9টা থেকে 9টা পর্যন্ত কাজ করে। এই যে থেকে, এই যে থেকে, এই যে পর্যন্ত, এটা আপনারা বাংলাটাও লিখে রাখবেন, পরবর্তীতে নোট করে রাখলে সুবিধা হবে, কারণ ভিডিও তো বারবার দেখতে পারবেন না, অনেক সময় হবে, সংক্ষেপে নোট করে রাখবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এবারে ধরেন হচ্ছে আমরা আরেকটা সেন্টেন্স লিখি, একটু অন্যভাবে লেখার চেষ্টা করি। হচ্ছে আমার বাসা হচ্ছে খুলনা, আমি খুলনাতে থাকি, খুলনায় থাকা হয়। তো খুলনা কারা, খুলনা কারা, খুলনা থেকে ঢাকা মাদে, আচ্ছা খুলনা থেকে ঢাকা পর্যন্ত আচ্ছা 5 ঘন্টা ধরেন।
খুলনা থেকে, কারা মানে থেকে, খুলনা থেকে ঢাকা মাদে মানে পর্যন্ত, খুলনা থেকে ঢাকা পর্যন্ত 5 ঘন্টা। এই জিকান মানে হচ্ছে ঘন্টা। হ্যাঁ জি, আপনারা অনেকেই এটা একটু গুলিয়ে ফেলেন আর কি, আমি আবারও বলতেছি, দেখেন আমি বোঝানোর চেষ্টা করছি। জি মানে হচ্ছে টা। আমরা অনেক সময় বলে থাকি না কয়টায় ঘুম থেকে ওঠো, 6টায় 7টায়, এখন কয়টা বাজে, এখন বাজে 3টা 2টা, এরকম বলে থাকি না আমরা। সে জি মানে হচ্ছে টা, আর জিকান মানে হচ্ছে ঘন্টা। হ্যাঁ, টা না কিন্তু এটা ঘন্টা। যেমন এখানে লিখেছি খুলনা থেকে ঢাকা পর্যন্ত গো জিকান কাকারিমাস মানে 5 ঘন্টা লাগে। এই যে 5 ঘন্টা, কাকারিমাস মানে লাগে বা প্রয়োজন, এই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় কারা ডট ডট মাদে। আশা করি আপনারা মানে বুঝতে পারতেছেন। তারপরেও যদি সমস্যা হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আরেকটা লিখি। আচ্ছা, এখানে লিখেছে হচ্ছে গিনকো। হ্যাঁ, গিনকো মানে ব্যাংক, ব্যাংক জুজিকারা 10টা থেকে রোকুজি মাদে 5টা পর্যন্ত, রোকুজি মাদে দেশ। হ্যাঁ, সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আমি লিখতেছি গিনকো, গিনকো মানে হচ্ছে ব্যাংক, 10টা, হ্যাঁ জু মানে হচ্ছে 10, জি মানে 10টা থেকে 6টা পর্যন্ত, মাদে মানে পর্যন্ত। তাহলে যেখানে আমরা কারা পাবো সেখানে মাদে খুঁজবো। হ্যাঁ, কারার আরও ব্যবহার আছে পরবর্তীতে, খারা মানে জন্য, কারণে বোঝায়, বিভিন্ন ভ্যারিয়েশন আছে, এটা সামনে গেলে আপনি জানতে পারবেন। আপাতত কারা থাকলে মাদেকে খুঁজবেন, অপশনে যদি কারা থাকে মাদেকে খুঁজবেন, দেখবেন পেয়ে যাবেন কারাটার মধ্যে। আর যদি না পান মাদেকে তাহলে ওটার অর্থ অন্যরকম দাঁড়াবে। এটা সব গ্রামার যখন আপনি শেষ করবেন আপনি সহজে বুঝতে পারবেন। এটা শেষ আমাদের। হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, এর পরবর্তী আমাদের যে গ্রামারটা রয়েছে অলরেডি এটা আমরা শিখেছি, তারপর আমি আরেকবার দিচ্ছি যে আচ্ছা, আমি কিন্তু এর আগে যে গ্রামারটা করিয়েছি যে অধ্যায়, আমি কিন্তু সে অধ্যায় ক্লিয়ার করানোর চেষ্টা করেছি। তো মানে কিন্তু এবং বোঝায়, তো মানে সাথে বোঝায়, আমি কিন্তু একসাথে ক্লিয়ার করে দিয়েছি। তারপরও লেসন 4-এ তো মানে এবং বোঝায়, তো আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, তো মানে এর আগের অধ্যায় আমি ক্লিয়ার করেছি, তো মানে এবং, তো মানে সাথেও বোঝায়, একসাথে ক্লিয়ার করে দিয়েছি। এখন এবং এর জাস্ট একটা উদাহরণ আমি দিচ্ছি। গিনকোনো ব্যাংকের ছুটি, ইয়াসুমি, ইয়াসুমি মানে হচ্ছে ছুটি বা রেস্টও বোঝায়। হ্যাঁ, গিনকোনো ইয়াসুমি ওয়া ব্যাংকের ছুটি হয়। সাধারণত ব্যাংকের ছুটি কিবার থেকে কিবার হয় আমরা জানি, সাধারণত দৈয়বিত নিচিয়বিদেশ। হ্যাঁ, এটা হচ্ছে জাপানের নিয়ম অনুযায়ী, বাট বাংলাদেশের নিয়ম অনুযায়ী কিনিয়বিত দৈয়বিদেশ। গিনকোনো ইয়াসুমিয়া কিনিয়বি, আচ্ছা আমরা কিনিয়বি দিই, কিনিওবি তো দুইওবি। আচ্ছা দেখেন, গিনকোনো, গিনকো মানে হচ্ছে ব্যাংক, তাহলে ব্যাংকের, ইয়াসুমি মানে কি ছুটি, ব্যাংকের ছুটি হয়, এটার মানে হয় দিলেও হবে না দিলেও হবে, উজ্জ্ব থাকে। ব্যাংকের ছুটি হয়, এই গিনকো মানে হচ্ছে, সরি কিনিওবি মানে হচ্ছে শুক্রবার, শুক্রবার, ইয়োবি মানে বার, শুক্রবার এবং শনিবার। হ্যাঁ, জাস্ট একটা উদাহরণ দিলাম, ব্যাংকের ছুটি আর শুক্রবার এবং শনিবার। এখন আপনি এখানে আরও একটা সেন্টেন্স তৈরি করতে পারেন যে দাইগাকু। হ্যাঁ, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি, আমাদের বিশ্ববিদ্যালয়ে তো দুই দিন বন্ধ থাকে, যে দাইগাকু নো ইয়াসুমিওয়া, এগুলো দিয়ে আপনি একটা সেন্টেন্স তৈরি করতে পারেন। এটা পড়ে গেছিল আর কি টেস্টারটা। আচ্ছা, দাইগাকু নো বিশ্ববিদ্যালয়ে ছুটি হয় শুক্রবার এবং শনিবার। যাদের ক্লাস একদিন থাকে তারা তো আর একদিন দিতে পারবেন না। এটা হচ্ছে তো মানে একটার সাথে একটা তুলনা করা, যেমন নাউনের সাথে আর এক নাউন। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে ফেললাম। আমরা অনলাইনেও পড়াই, আমাদের অনলাইনে ব্যাচ আছে, যদি আপনারা কেউ পড়তে আগ্রহী থাকেন আমাদের নিচে লিঙ্কে নাম্বার দেওয়া আছে, তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে বিভিন্ন ব্যাচে পড়ার সুযোগ তৈরি করে দেব। আচ্ছা, জাপানিজরা কথা শেষে প্রায় নে কথাটা ইউজ করে। হ্যাঁ, নে, নের কোনো মানে নাই, জাস্ট আক্ষরিক অর্থে ব্যবহার করে থাকে। দেশ নে, সো দেশ নে, তাই না? এই যে নে কথাটা, এটার কোনো অর্থ নাই। আমরা বিভিন্ন সময় বাংলায় বিভিন্নভাবে কথা বলে থাকি না, তো জাপানিজরাও তদ্রূপ নে কথাটা বলে থাকে। হ্যাঁ, নে কথাটা বলে থাকে, নে দেশ নে এরকম বলে থাকে। হ্যাঁ, যেমন আমি যদি একটা যে এরকম লিখি যে মায়াসা মায়াসা জু নিজি গ্রো মাদে বেনকিওশিমাস, যে প্রতি, সরি মায়াসা না, এটা হচ্ছে মাই নিচি, মাইনিচি প্রতিদিন 12টার দিকে বা 12টা পর্যন্ত বেনকিও শিমাস পড়ালেখা করো। হ্যাঁ, প্রতিদিন 12টার মতো বা 12টা পর্যন্ত পড়ালেখা করো। ধরেন এরকম বললাম, বলার পরে আমি একটা এক্সপ্রেশন দিলাম যে তাই হেন দেশ নে, কষ্টকর তাই না, তাই হেন দেশ, এই যে নে কথাটা ব্যবহার করতেছি, জাস্ট কনভারসেশন একটা অংশ। আপনারা যখন লিসেনিং করবেন অনেক জায়গায় এটা পাবেন, দেশ নে দেশ নে, তখন এটা নিয়ে আসলে ঘাবড়ে যাওয়ার কিছু নয় যেটা কি, এটা কোথায় পেলাম। এটা গ্রামারে তেমন একটা প্রয়োজন নয়, জাস্ট গ্রামারটা আছে, জাস্ট আমি একবার দেখাই দিলাম, লিসেনিংয়ে শুনতে পাবেন। প্রতিদিন 12টা পর্যন্ত পড়ালেখা করো, স্টাডি করো, তাই না? এবার বল তাই হেন দেশ নে, তাই হেন দেশ নে, কষ্টকর তাই না? তো আজকে আমাদের লেসন 4-এর যে গ্রামারগুলো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বাসায় প্র্যাকটিস করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা এবং আমাদের ফেসবুক চ্যানেলটা যাতে করে দ্রুত গ্রো করে সেজন্য আপনারা একটু দেখবেন। আপনাদের যারা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা রয়েছে, যারা জাপানিজ ভাষার সামান্য পরিমাণ শিখতে আগ্রহী, তাদের কাছে আমাদের এই বার্তা বা হচ্ছে আমাদের ইউটিউব লিঙ্ক, আমাদের ফেসবুক লিঙ্কটা পৌঁছায় দিবেন। এবং আপনাদের জাপানিজ ভাষা শিখতে যদি কখনো সমস্যা হয় তো আপনারা হচ্ছে আমাকে ফেসবুকে আমাদের যে Bright Nihongo Academy, সেখানে আমাদের মেসেজ একটা অপশন আছে, সেখানে যে জাস্ট একটা মেসেজ করবেন, করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝাই দিব। এরপরে যদি একান্তিক সমস্যা হয় কলে আমি আপনাদেরকে বুঝাই দিব, আশা করি আপনারা বুঝতে পারবেন। এরপর আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এরপর সমস্যা হলে আমি আপনাদেরকে আলাদাভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এই জন্য আপনাদের কোনো অর্থ দেওয়ার প্রয়োজন নাই বা কোনো কিছু প্রয়োজন নাই। আমি চাই জাপানিজ ভাষাটা যাতে সবাই সহজে শেখে, এটা যাতে সহজভাবে সবার কাছে যায়। সবার একটাই সমস্যা গ্রামার। আমি একটা প্রতিষ্ঠানে জব করি, সে প্রতিষ্ঠানে সবার বেশি সমস্যা যে গ্রামার বুঝি না। তো আমি N5 শুরু করেছি, আমি এরপরে N4ও দেবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন, Bright Nihongo একাডেমির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।